বার্গেন্ডি কালারের surface, Microsoft Surface Laptop 2, কালারটা হলো বার্গেন্ডি। খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে ল্যাপটপটা। তো সারফেসের ফিনিশিং নিয়ে স্পেশাল কিছু বলার নেই, আপনারা এটার সম্পর্কে খুব ভালোভাবে জানেন। তো এই ল্যাপটপটা Microsoft Surface Laptop 2 Core i7 8 generation, 512 GB SSD এবং 16 GB RAM। আসসালামু আলাইকুম, আমি সৈকত, Liberal IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ল্যাপটপটি অসাধারণ ফিনিশিংয়ে এনে যে ল্যাপটপটি নিতে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো এই যে ফিনিশিংটা, ল্যাপটপের কিবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, বার্গেন্ডি কালারের, সুন্দর এবং একই সাথে সুন্দর ফিনিশিং টাচ ল্যাপটপ। তো এই ইউনিক ল্যাপটপটা আমরা নিয়ে এসেছি এবং এইটা আপনারা কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনারা যদি চান কোয়ান্টিটি নিতে চান সেটাও পসিবল, বা সিঙ্গেল পিস নেবেন সেটাও পসিবল। তো এই ল্যাপটপটা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো Elephant Road, Suvastu Arcade, ICT ভবন, লিফটের 6, 619 থেকে 22, Liberal IT. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ফোন দিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন। অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার কাছে ল্যাপটপটা পৌঁছে যাবে। সেক্ষেত্রে আমাদের যে প্রসেসিংটা আছে, মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, সেই অ্যাডভান্সটার মাধ্যমে আপনার ল্যাপটপটি আপনার কাছে পৌঁছে যাবে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। তো এই ল্যাপটপটির জন্য বা অন্য কোনো ল্যাপটপের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া যে কোনো সময় আমাদের অফিসে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।